সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 22-এর স্বাস্থ্যসেবা গ্রহণকারী এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীর অধিকার, স্বাস্থ্যসেবা গ্রহণকারীদের অধিকার, সাধারণ স্বাস্থ্যসেবার অধিক গ্রহণকারী, বিশেষ চাহিদা ও বৈচিত্র্যের স্বাস্থ্যসেবা গ্রহণকারী, স্বাস্থ্যসেবা প্রদানকারী ও কর্মীদের অধিকার সম্পর্কে আমরা এই চোখটি পূরণ করব। তাহলে চলো আমরা এই চোখটি পূরণ করি। স্বাস্থ্যসেবা গ্রহণকারীর অধিকারের সাধারণ স্বাস্থ্যসেবা গ্রহণকারীর ১ নম্বরে লিখতে পারি নিরাপদ স্বাস্থ্যসেবার অধিকার, ২ নম্বরে লিখতে পারি দ্রুত স্বাস্থ্যসেবা ও মানসম্মত চিকিৎসা সেবা পাওয়ার অধিকার, ৩ নম্বরে বিনামূল্যে চিকিৎসা সেবার অধিকার, ৪ নম্বরে লিখতে পারি বৈষম্য, নির্যাতন, নিষ্ঠুর অমানবিক চিকিৎসা থেকে মুক্তি, ৫ নম্বরে উন্নত মানের চিকিৎসা প্রযুক্তি দ্বারা সেবা প্রদানের অধিকার, ৬ নম্বরে রোগ সম্পর্কে সঠিক তথ্য পাওয়ার অধিকার। স্বাস্থ্যসেবা গ্রহণকারীর অধিকারের বিশেষ চাহিদা এবং বৈচিত্র্যের স্বাস্থ্যসেবা গ্রহণকারীর ১ নম্বরে লিখতে পারি বৈষম্যহীন এবং মানসম্মত স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, ২ নম্বরে দ্রুত এবং কার্যকারী স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, ৩ নম্বরে নিবিড়ভাবে সার্বক্ষণিক এবং পর্যবেক্ষক দ্বারা স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, ৪ নম্বরে বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, ৫ নম্বরে অবহেলা এবং অযত্নের শিকার না হওয়া, ৬ নম্বরে রোগের তথ্য উপাত্ত সহজ উপায়ে জানার অধিকার, ৭ নম্বরে অচেতন ব্যক্তির ক্ষেত্রে আইনগত অভিভাবকের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করার অধিকার। স্বাস্থ্যসেবা প্রদানকারী কর্মীদের অধিকার। ১ নম্বরে মানসম্মত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান, ২ নম্বরে সময়োপযোগী প্রশিক্ষণ গ্রহণের অধিকার, ৩ নম্বরে উপযুক্ত চিকিৎসা প্রদানের জন্য রোগের সঠিক এবং পূর্ণাঙ্গ ইতিহাসের সাথে অন্যান্য সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে জানা এবং সেই তথ্য সংগ্রহে রাখার অধিকার। ৪. চিকিৎসার ক্ষেত্রে উপযুক্ত আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ পাওয়ার অধিকার। ৫ নম্বরে নিয়মিত বিশ্রামের সুযোগ পাওয়ার অধিকার।